ভয়াবহ অগ্নি দুর্ঘটনা থেকে আপনার বাসাবাড়িকে নিরাপদ রাখতে চান? গ্যাস লিক হয়ে রান্নাঘরের জমে থাকা গ্যাস থেকে ঘটে যেতে পারে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। তাই আলমদিনা অনলাইন শপ আপনাদের জন্য নিয়ে এসেছে গ্যাস লিকেজ শনাক্তকারী অসাধারণ একটি ডিভাইস, যা খুব সহজেই কোনো প্রকার ঝামেলা ছাড়া আপনার বাসার রান্নাঘরে ব্যবহার করতে পারবেন। আপনার ব্যবহার করা গ্যাস সিলিন্ডার অথবা গ্যাস লাইন থেকে যদি গ্যাস লিক হয়ে থাকে, তাহলে সাথে সাথে এটি আপনাকে সতর্ক সংকেত দেবে। ফলে আপনি দুর্ঘটনা এড়িয়ে দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আমাদের ডিভাইসটি সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে তৈরি করা হয়েছে। সতর্ক সংকেত হিসেবে এটিতে দেয়া হয়েছে উচ্চ শব্দের অ্যালার্ম এবং একটি লাল বাতি ও সবুজ বাতি। গ্যাসের উপস্থিতি থাকলেই অ্যালার্মের সাথে সাথে লাল বাতিটি জ্বলে উঠবে, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনার পরিবারের নিরাপত্তার জন্য এখনই সংগ্রহ করুন গ্যাস লিকেজ শনাক্তকারী অতি প্রয়োজনীয় এই ডিভাইসটি আল মদিনা অনলাইন শপ থেকে। আমাদের রয়েছে সারা দেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। অর্ডার করতে এখনই মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে অথবা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।